যেমন আয়ুব ভাইয়ের এখানে যদি আপনি চিন্তা করেন, তার প্রত্যেকটা মেডিসিন, প্রত্যেকটা ভ্যাকসিন সব সময় কি এয়ার কন্ডিশনে রাখতেছে, রাখতেছে না? তার সব সময় এসি যেহেতু চলতেছে, তো টেম্পারেচার একটা তো নির্দিষ্ট মেনটেনে আছে, 25-30-এর মধ্যে আছে না? তো not only vaccine, যে মেডিসিন গুলো আছে সেটারও তো আর কার্যকারিতা নষ্ট হচ্ছে না। স্টোরেজ এবং ট্রান্সপোর্টেশন, যে ভ্যাকসিনটা ট্রান্সপোর্ট কিভাবে করা হচ্ছে, আপনার হাতে পৌঁছানো পর্যন্ত কি হচ্ছে। আপনারা জানেন যে আমাদের সারা দেশে বিভিন্ন জায়গায় ডিপো আছে না, অফিস আর কি। আমাদের এদিকে আছে বগুড়ায় অফিস, আর এদিকে আছে রংপুরে অফিস। এবং আমাদের ভ্যাকসিন যেহেতু জার্মানির ম্যাক্সিমাম সোর্স, জার্মানি, ফ্রান্স এই দেশগুলো থেকে আসে, তো দেখা যায় তাদের ওইখান থেকে আসা পর্যন্ত, আমাদের মেইন ওয়্যার হাউসে আসা পর্যন্ত চুল পরিমাণ টেম্পারেচার এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ নেই। কেন? কেননা আমরা যে কোম্পানি থেকে ভ্যাকসিন নিয়ে আসি, এটা হচ্ছে অনেক বড় কোম্পানি, বিশ্বের প্রায় 57টা দেশে তারা বিজনেস করে। 57টা দেশের মধ্যে আমরা যে পরিমাণে ভ্যাকসিন আনি, সবচেয়ে কম পরিমাণে ভ্যাকসিন আনি আমরা। এবং তারা যখন কোনো ভ্যাকসিনের লোড আমাদেরকে পাঠায়, ওই কোম্পানিরই একজন প্রতিনিধি কিন্তু আসে এবং তারা যেই বক্সে পাঠায়, এই বক্স অল টাইমই টেম্পারেচার শো করে, কত টেম্পারেচার আছে। এই আনা নেওয়ার মধ্যে যদি কোনো কারণে চুল পরিমাণও টেম্পারেচার বিভ্রাট ঘটে, যেমন আমরা বলি ভ্যাকসিন গুলো কত ডিগ্রি সেলসিয়াসে রাখা দরকার, 2 to 8, এর একটু এদিক সেদিক হলে ওই ভ্যাকসিনটা আর মার্কেটে তারা ছাড়তে দিবে না, নষ্ট করে দিবে। এবং এটা আমাদের সাথে হয়েছে একবার, একদম শুরুতে, পুরো প্রায় অনেক লক্ষ, মানে প্রায় কত 53 লক্ষ টাকার মতো কাছাকাছি পুরো ভ্যাকসিন ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, মার্কেটে আসেনি। এবং তারা আমাদের ওয়্যার হাউস পর্যন্ত এসে ওইখানে টেম্পারেচার দেখে তারপর তারা ওই ভ্যাকসিন দিয়ে যাবে। এবং ওই ওয়্যার হাউস থেকে আমাদের ডিপোগুলোতে আসে, এবং আমাদের ডিপোতে যে কারেন্ট চলে গেছে না, এখন কোনো সাপ্লাই আছে? আমাদের প্রত্যেকটা ডিপোতে 24 আওয়ার বিদ্যুৎ আছে, 24, সবসময় বিদ্যুৎ থাকতে হবে। কারেন্ট নাই, জেনারেটর আছে, চলতে আছে জেনারেটর। এবং not only ভ্যাকসিনের কারণে, কারণ আমাদের তো ইনসুলিন আছে, তাই না? এবং হিউম্যানের অনেক ড্রাগ আছে যেগুলো হচ্ছে কি ফ্রিজে রাখতে হয়, তো টেম্পারেচার ওইখানে খুব হাইলি মেনটেন করা হয়। 1 মিনিটের জন্য টেম্পারেচার ব্রেক করার কোনো সুযোগ নেই। কথা বুঝছেন? তারপর কি হয়, ওই ডিপো থেকে মার্কেট ওয়াইজ যায়। সাপোজ আয়ুব ভাইয়ের এখানে ভ্যাকসিন আসবে, ঠিক আছে? আয়ুব ভাই 5টা কোনো একটা ভ্যাকসিন অর্ডার দিল, তো 5টা ভ্যাকসিন চলে আসছে, ঠিক আছে? এবং আসবে কি নর্মাল গাড়িতেই আসে, কিন্তু ভ্যাকসিন ক্যারিয়ারে করে আসে, যেখানে টেম্পারেচার ফ্লাকচুয়েট হয় না। আসার পরে কি করে, আয়ুব ভাইয়ের হাতে দিল। তো এই পর্যন্ত কোথাও এই টেম্পারেচার ব্রেক করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। কথা বুঝছেন? তারপর আসেন, সাপোজ কোনো কারণে যদি আয়ুব ভাই ভ্যাকসিনটা না নেয়, হতে পারে না এরকম, এই ভাইয়ের জন্য একটা ভ্যাকসিন আসছে, কোনো কারণে উনি এইখানে নাই, হয়তো বাসায় নাই, অথবা কোনো একটা দুর্ঘটনা ঘটছে বা কোনো কারণে নিতে পারতেছে না, তাহলে কি হবে? নর্মাল নিয়মে কি হয়, ভ্যাকসিনটা ফেরত নিয়ে যাইতে হবে, তাই তো? স্কোয়ারের ভ্যাকসিন ফেরত নিয়ে যাওয়ার কোনো নিয়ম নাই, সে যদি না নেয় ভ্যাকসিন ফেলে দিতে হবে। কথা বুঝছেন? এই কথাগুলো বলার কারণ হচ্ছে, এই কয়েকটা জিনিস যদি আপনি স্ট্রিক্টলি মেনটেন না করেন, কখনো ভ্যাকসিনের কোয়ালিটি ভালো থাকবে না। এবং আমরা এই জায়গাগুলোতে ভুল করি, এই কারণে আমরা পরবর্তীতে সুযোগ পাই যে অমুকের ভ্যাকসিন কাজ করে নাই। ভ্যাকসিন খুব ভালো, কিন্তু টেম্পারেচার মেনটেন হয়নি, কাজ করবে আপনার খামারে যায়? কাজ করবে না। অনেক ভ্যাকসিন আছে মানুষ নিজের ঘরে নিয়ে আসে দেয়, আপনি চাইবেন ঘর থেকে বের করে আপনাকে ভ্যাকসিন দিছে। একটা বাড়িতে টেম্পারেচার মেনটেন করা সম্ভব একটা ফ্রিজে? যেমন আয়ুব ভাইয়ের এখানে যদি আপনি চিন্তা করেন, তার প্রত্যেকটা মেডিসিন, প্রত্যেকটা ভ্যাকসিন সব সময় কি এয়ার কন্ডিশনে রাখতেছে, রাখতেছে না? তার সব সময় এসি যেহেতু চলতেছে, তো টেম্পারেচার একটা তো নির্দিষ্ট মেনটেনে আছে, 25-30-এর মধ্যে আছে না? তো not only vaccine, যে মেডিসিন গুলো আছে সেটারও তো আর কার্যকারিতা নষ্ট হচ্ছে না, হচ্ছে? আপনার এগুলো কিন্তু স্টোরেজের এক একটা করে ক্রাইটেরিয়া, আপনি যত ভালোভাবে স্টোর করবেন তত ভালো থাকবে। আপনি আপনার খামারে একটা মেডিসিন খুলছেন, খুলে রোদে ফেলে রাখেন, আর একটা খুব ভালোভাবে রাখেন, কোনটা বেশি কাজ করে? যেটা ভালোভাবে রাখছেন। তো এখানে যেহেতু এসিতে সংরক্ষণ করা হয়েছে, এর কার্যকারিতা ভালো থাকবে না? সেম। তাই আমি বলবো যে ভ্যাকসিন যখনই করবেন এই চিন্তাগুলো মাথায় রাখবেন। ভ্যাকসিন তো সবারই আছে ভাই, খারাপ ভ্যাকসিনও কাজ করে, ভালো ভ্যাকসিনও কাজ করে। ভালো ভ্যাকসিনটা একটু বেশি কাজ করে, প্রোটেকশন লেভেলটা একটু বেশি। বাট এই যে আমি যেগুলো বললাম, এগুলো যদি মেনটেন না হয়, কখনো তার কার্যকারিতা ভালো থাকবে না।